জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় অন্ত্যোদয় ration card গ্রাহকদের এখন পরিবার পিছু খাদ্যশস্য অর্থাৎ চাল এবং গম বরাদ্দ করা হয়। এই নিয়মে পরিবর্তন এনে এবার মাথাপিছু খাদ্যশস্য বরাদ্দ করার পথে হাঁটতে চলেছে কেন্দ্রীয় সরকার।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় অন্ত্যোদয় রেশন গ্রাহকদের এখন পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য চাল বা গম বরাদ্দ করা হয়। এই নিয়মে পরিবর্তন এনে এবার মাথাপিছু খাদ্যশস্য বরাদ্দ করার পথে হাঁটছে কেন্দ্রীয় সরকার। বিষয়টি কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের অ্যাকশন প্ল্যানে অন্তর্ভুক্ত করে আগামী বছর মার্চ মাসের মধ্যে চালু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মন্ত্রকের সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে, অন্ত্যোদয় পরিবারগুলির মধ্যে খাদ্যশস্য বন্টনে বৈষম্য হচ্ছে, তাই মাথাপিছু খাদ্যশস্য দেওয়ার দরকার। কি রকম এই বৈষম্য? কোনো কোনো অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা সাতের বেশি, বহু পরিবারে আবার সদস্যের সংখ্যা দুই থেকে তিনজন মাত্র। বর্তমান নিয়মে পরিবারের সদস্য সংখ্যা যাই হোক নাই কেন মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য মেলে। এই সমস্যা নিরসন করতেই অন্ত্যোদয় পরিবারগুলির প্রত্যেক সদস্য পিছু মাসে সাড়ে সাত কেজি করে খাদ্যশস্য দিতে চাইছে কেন্দ্র সরকার। নয়া নিয়ম চালু হলে কোনো পরিবারে চারজন পর্যন্ত সদস্য থাকলে এখনকার তুলনায় কম খাদ্য দিতে হবে। খাদ্যমন্ত্রক তাদের নিজস্ব বিশ্লেষণে দেখেছে, দেশের এক কোটি একাত্তর লক্ষ অন্ত্যোদয় পরিবারে সদস্য সংখ্যা পাঁচ জনের কম। পঁচাশি লক্ষ বিরাশি হাজার পরিবারের ক্ষেত্রে সদস্য পাঁচ জনের বেশি। এর থেকেই স্পষ্ট, নয়া নিয়ম চালু হলে খাদ্যশস্যে অনেকটাই সাশ্রয় করতে পারবে কেন্দ্র সরকার। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা পিএইচএইচ এবং এসপিএইচএইচ শ্রেণীর রেশন গ্রাহকরা মাসে মাথাপিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য পান। দু হাজার তেরো সালে দেশে খাদ্য সুরক্ষা আইন চালু হয়। সেই আইনেই অন্ত্যোদয় গ্রাহকদের জন্য বরাদ্দের পরিমাণ পঁয়ত্রিশ কেজি করে দেওয়া হয়েছিল। তাই এখন পরিমাণ পরিবর্তন হলে সেই আইনে সংশোধনী আনতে হবে। খাদ্যমন্ত্রক সেই পথেই হাঁটছে বলেই সূত্রের খবর। যেসব পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ তাদের অন্ত্যোদয় শ্রেণীর ration card দেয়া হয়। দু হাজার তেরো সালেই কেন্দ্র নির্দিষ্ট করে দিয়েছিল এই খাতে কোন রাজ্যের কত পরিবার সুবিধা পাবে। পশ্চিমবঙ্গে অন্ত্যোদয় রেশন গ্রাহক পরিবারের কোটা নির্দিষ্ট হয়েছিল ষোলো লক্ষ ষোলো হাজার পাঁচশো আট জনে। রাজ্যের খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই সংখ্যক পরিবারের মোট বাহান্ন লক্ষ বাষট্টি হাজার ছশো উনসত্তর জন অন্ত্যোদয় প্রকল্পের আওতায় রয়েছেন, অর্থাৎ পরিবার পিছু গড়ে চারজনের কম সদস্য।
কিন্তু এই পরিবারগুলি মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য পেয়ে আসছিল। প্রসঙ্গত, রাজ্য সরকারও গত কয়েক মাস ধরে এক সদস্য বিশিষ্ট অন্ত্যোদয় পরিবারগুলিকে চিহ্নিত করার কাজ শুরু করেছিল। সুতরাং আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে কেন্দ্রীয় সরকারের খাদ্য সুরক্ষা প্রকল্পের অন্তর্গত যেসব রেশন গ্রাহক AAY ration card হাতে পেয়েছেন, তারা বর্তমান নিয়ম অনুসারে পরিবারের সদস্য সংখ্যা যাই হোক নাই কেন, তারা পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য পান প্রতি মাসে। কেন্দ্রীয় সরকার বর্তমানে এই নিয়মটি পরিবর্তন করে আনতে চাইছে, পরিবারের সদস্য সংখ্যা পিছু অর্থাৎ মাথা পিছু সাড়ে সাত কেজি করে খাদ্যশস্য দেওয়ার কথা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।